কি হয়েছে?
এখানে আইসক্রিম দোকান।
আইসক্রিম দোকানে চল চল, মার কাছে দিয়ে টাকা মাঙি, চল চল চল। ও মা, মা ওইখানে আইসক্রিম দোকানে আমাদেরকে টাকা দাও, টাকা।
এই সাইনাজ, কি হয়েছে, ডাকছিস কেন? তোরা টাকা নিবি?
হ্যাঁ আমি খাবো।
ঠিক আছে দিচ্ছি, দাঁড়া, আজ ওদেরকে মজা দেখাবো। এই সব মানে চকলেটগুলো বলবো টাকা, ওদেরকে আজ দোকানের কাছে মার খাবো। এই নে পনেরো টাকা আছে, নিয়ে যা, যা তোরা আইসক্রিম কিনে আন।
টাকা, চল ভাই খাবো।
এই কি হয়েছে, ডাকছিস কেন?
তুমি আমাদেরকে নকলি টাকা দিয়েছো, এই নাও তোমার টাকা।
ঠিক হয়েছে, সব সময় আইসক্রিম খাবো, এটা খাবো, ওটা চকলেট।
আমাকে মারলো।
ঠিক হয়েছে, তোদেরকে আজ মজা দেখিয়েছি। এ সাইনাজ আর সাইনাজের ভাই,
কি হয়েছে?
তোর দুজনের জন্য কি এনেছি দেখ।
ওরে বাবারে, ভূতু, পালাই পালাই পালাই।
আরে এদিকে আয়, দেখ দেখ, ভূতু না।
না এটা ভূতু।
আরে না ভূতু নয়, এদিকে আয়, এদিকে আয়, মুখোশ মুখোশ দেখ তোমার একটা।
ওরে বাবা,
আরে ভয় করছিস কেন, দেখ দু ভাই বোন নে, এই নাও। কিরে তোরা খুশি তো?
খুব খুশি।
ওরে বাবারে, আমাকে আবার ভয় দেখাচ্ছে দুজনে। দাঁড়া দাঁড়া, মজা দেখাচ্ছি।
ওরে বাবা,
সাইনাজ, এই দেখ তোর জন্য জেলি চকলেট নিয়ে এসেছি।
কি হয়েছে? ওয়াও, জেলি আমি আজকে খাবো।
এই সাইনাজ, আমাকে দুটো দে না রে, আর একটু দে, আর দুটো দে।
কি? এই নাও, এই নাও, এই নাও,
বা এই সাইনাজ, তোর কাছে তো দুটো আছে, আর একটা দিয়ে দে।
এই নাও, তুমি সবই নিয়ে নাও। আমি কি প্লেট খাবো নাকি?
এ
প্লেট আম নাম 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 দাও, নিজে দিয়ে নিজেই নিয়ে নিতে দাও আমাকে।
এ তুই নিয়ে নিলি। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
কি ড্রিঙ্কস খাচ্ছি,
রিংস খাচ্ছিস? এই সাইনাজ, আমাকে একটা দে না, আমি খাবো।
তুমি নিবে? চোখ বন্ধ করে হাত পাতো।
হ্যাঁ খাবো তো। ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, দে।
মা তো আমার কাছ থেকে সব সবই চাই, আজকে আমি এই সবটা দিয়ে দেবো, দিয়ে উল্লু বানাবো। দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও, মজা দেখাচ্ছি, মজা হবে। এই নাও।
তুই দিয়েছিস?
হুম গুলো
চোখ খুলবো? ঠিক আছে, আমি ওদিকে নিয়ে যে খাই খাই খাই, দেখি দেখি খাই। এ মা, এটা কি? এটা তো সাপ। যাই। এই সাইনাজ, তুই আমাকে ও রিংস বলে ওর ভিতরে সাপ ঢুকিয়ে দিয়েছিস।
কি উল্লু বানাই।
প্লাস্টিকের সাপ। দাঁড়া, মজা দেখাচ্ছি তোকে। না, এই কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করছিস? এই দেখ তোর জন্য কি ফল এনেছি।
এ এটা কি? তুমি জঙ্গল ফঙ্গল দিয়ে ঘুরিয়ে এনেছো বাবা, আমি খাবো না।
আরে না, জঙ্গল ফঙ্গল দে না, এটা বাজার থেকে কিনে এনেছি, আতা ফল, আতা।
না বাবা আমি খাবো না।
এই দেখ, তুই একটা কেটে দেখ, কেটে দেখ এর ভিতরে কি আছে দেখ, কি ফল, কাট।
হ্যাঁ মা, এর ভিতরে কি ফল আছে তো।
হ্যাঁ দেখ, খা এবার, খেয়ে দেখ।
হুম, খুব মিষ্টি, খুব টেস্টি অলসো।
কি রে কেমন? তাহলে তুই বললিস যে জঙ্গল আর ই দিয়ে গুঁড়ি নিয়ে এসেছি, ভালো টেস্টি, তাহলে খুশি?
হুম, খুব খুশি। ইয়ে কি
সাইনাজ, আরে ড্রেসিং টেবিলের উপরে লিপস্টিক রেখেছিলাম, তুই দেখেছিস?
না তো,
আমি বাজারে যাব পরে, তুই দেখিসনি?
না
এই সাইনাজ, এই তো লিপস্টিক। তুই লিপস্টিক ছোটদের পরতে নেই, তুই নিয়ে এসে পরছিস বলে আমি নেইনি।
না, এটা পড়ছি না।
প্রচুর মারবো, প্রচুর মারবো।
আরে দেখবে না শুনবে না আমার বেটা তো লিপস্টিক চকলেট, এই দেখো খাচ্ছি।
কি হলো? কি এটা লিপস্টিক চকলেট?
হ্যাঁ,
আমি মনে হচ্ছে লিপস্টিক।
শুধু শুধু আমাকে মারলা।
ঠিক আছে ঠিক আছে, সরি সরি, আমার ভুল হয়ে গেছে।